হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা রয়েছেন এই ভিডিওটা দেখতেছেন, আজকে হলো তারা বাইম মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের সম্মুখে রয়েছে Fishermanbd চ্যানেল। হ্যাঁ ভিউয়ার্স, এই সাইজের মাছের পোনাটা আমরা বিক্রয় করে থাকি। এখানে মাছের সাইজ রয়েছে দেড় থেকে দুই কর। হ্যাঁ ভিউয়ার্স, এখানে এক কেজিতে উঠবে সাত থেকে আট হাজারের পিসে কেজি হয়। হ্যাঁ ভিউয়ার্স, এই মাছটি আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। অতএব আপনাদের নিয়মটা বলে দিচ্ছি। আপনারা যদি মাছটি অর্ডার করেন, অতএব আপনার অর্ডারের পর আপনাদের বাড়ির দুইটা নাম্বার দিতে হবে। অতএব আপনাদের বোর্ডের আইডি কার্ড আমাদের এই মুহূর্তে পাঠাতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনাদের নিজ ঠিকানায় আমরা মাছগুলো পৌঁছে দেবো, অতএব বাংলাদেশের যে কোনো প্রান্তে। হ্যাঁ বেশ, এই সাইজের মাছের পোনাটা এটি আপনার খাদ্য খাবে ফিট খাবার, বাসমান গোড়া ফিট এবং কি জিরো পয়েন্ট ফিটটা রয়েছে, সেই ফিটটা আপনার যে কোনো ফিট না হোক না কেন সেই ফিটটা আপনারা ব্যবহার করতে পারেন। হ্যাঁ বেশ, আপনার পুকুরে আয়তনে পানি কতটুক থাকবে? এই মাছের খাদ্য দিবেন রাত্রেবেলা। রাত্রেবেলা সবসময় মাছগুলো একসাথে এভাবে ঝটকি বাঁধতে থাকে। অতএব যে যেখানে যেখানে ঝটকি দেখবেন সেই জায়গায় মনে হবে যে মাছগুলো বেশি বেশি খাবারটি খাচ্ছে। হ্যাঁ বেশ, অবশ্যই আপনারা রাত্রে খাবারটা ব্যবহার করবেন। অতএব আপনার পুকুরে পানি কত ফিট থাকবে কালচারের ক্ষেত্রে? প্রাথমিক এক কালচারে পানি থাকতে হবে দুই থেকে তিন ফুট। তারপরের মাধ্যমে দেখা গেছে মাছ যখন একশো থেকে দেড়শো কেজি আসবে অতএব তিনশো কেজি আসবে, তারপরে আপনি পানিতে রাখতে হবে পাঁচ থেকে ছয় ফিট। হ্যাঁ বেশ, কিছু কিছু ক্ষেত্রে এই তারাবাইং মাছের সাথে অন্য অন্য মাছ কী কী ব্যবহার করতে পারেন? অন্যান্য কিছু কিছু পরিমাণ রুই দিবেন, কাতল দিবেন। অতএব এই ধরনের দুইটা ধরনের মাছ দিয়ে আপনারা স্বাবলম্বী এবং কি লাভবান হতে পারবেন। মনে রাখিতে হবে মাছের খাদ্য অতএব পানিটা যদি সবুজ রং থাকে তাহলে মাছের চেহারাটা সবুজ হয়ে থাকে। তার মাধ্যমে দেখা দিচ্ছে মাছের কালারের জন্য অতএব সম্পূর্ণটা কোয়ালিটি হিসেবে গুণগত মান স্বয়ং সম্পূর্ণটাই ভালো। হ্যাঁ বিয়স, খাদ্যতে অতএব মাছের প্রোটিনে থাকতে হবে। খাদ্যের প্রোটিন যদি আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট থাকে, ইনশাল্লাহ আপনার পাঁচ থেকে ছয় মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। হ্যাঁ বিয়স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না।